আসসালামু আলাইকুম টগর ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পর দর্শকের রিকোয়েস্ট যে টগর ভাই কেন প্রতিবেদন দেয় না, তো আপনাদের মাঝে আজকে ভাই স্পেশাল কিছু বাচ্চা রাখছে, আপনারা প্রতিবেদনটি দেখেন।
জি ভাই। জি জি ভাই, দর্শকের ভালোবাসার কারণে অনেকদিন পরে ভিডিওতে আসলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ পাবেন প্রত্যেক সোমবার টগর ভাইয়ের ভিডিও।
হ্যাঁ অবশ্যই। জি
হ্যাঁ তো ভাই কত পিস আছে মোট আজকে?
আজকে মোটামুটি আটত্রিশ পিসের মতন আছে।
আটত্রিশ পিসের মতো। আচ্ছা কেমন দামের মধ্যে আছে আজকে?
জি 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 হ্যাঁ সর্বনিম্ন বারো হাজার টাকা।
সর্বনিম্ন বারো হাজার। আচ্ছা পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
জি আমার নাম হচ্ছে মোহাম্মদ টগর আলী, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
জি জি
জি আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight zero five six nine five three zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা ইনশাল্লাহ।
দর্শক কথা কম বলবো, বাচ্চা দেখাবো বেশি, আপনারাও প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। অনেকে কি করেন, টানাটানি করেন। ভিডিওর শুরুতে প্যাকেজ নিয়ে হাজির।
জি ভাই, এখানে একটা হাই কোয়ালিটির পাঁঠা, সাথে চার চারটা কালারফুল মেয়ে বাচ্চাদের একটা প্যাকেজ তৈরি করা হয়েছে ভাই।
হুম
যারা নতুন উদ্যোক্তা, যারা খামার শুরু করতে যাচ্ছেন, যাদের পুঁজি কম, যারা গার্মেন্টসে চাকরি করেন তাদের জন্য বা নতুন স্টুডেন্টের জন্য।
যাদের জি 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 হুম হুম
হ্যাঁ এই টোটালে আপনার প্যাকেজটার দাম থাকতেছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই ছাপ্পান্ন হাজার টাকা।
জি ভাই
দেখেন যাদের বাজেট কম এবং ছোটোখাটো খামারি হতে চান, শুরু করতে চান, তারা এই প্যাকেজ নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে চমৎকার একটা বাচ্চা,
ইনশাল্লাহ। হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
খাসি
হ্যাঁ কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, স্যাটা দেখেন, ডাবল হাড্ডি কিন্তু।
জটিল ভাইজান। হুম হুম তোতাপুরি খাসি না ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ বয়স আছে মোটামুটি তিন মাসের মতন।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? তিন মাসের মতো। দরদাম
জি জি দরদাম বলতে আঠারো হাজার টাকা, all Bangladesh delivery charge free থাকবে ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ দেখেন বাচ্চাটা মনোযোগ দিয়ে দেখেন,
জি ভাই, এর সাথে আরেকটা ম্যাচিং আছে আর বোন মেয়ে বাচ্চা, ওটাও দেখাইতেছি এরপরে।
সেম কালার না ভাই?
হ্যাঁ সেম কালার।
এই যে দর্শক আগে যেটা বাচ্চা দেখালাম না খাসি বাচ্চা, ওরই বোন না ভাই?
মুরব্বিটা বছর। হ্যাঁ এটা হচ্ছে ওই যে আগে যে এটা দেখাইলাম খাসির বাচ্চা, হ্যাঁ ওরই বোন।
ওরই বোন। দেখেন প্রিন্ট কালার খুব সুন্দর আসছে,
হ্যাঁ এর দাম থাকলো আপনার মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না ভাই?
হ্যাঁ আর all Bangladesh delivery charge free থাকবে ইনশাল্লাহ।
সুন্দর বাচ্চা, মুখটা ঘুরায় দেন হালকা ভাই। এই দেখেন মুখ পাঁচ পুতুল, হ্যাঁ পুতুলের মতো একটা বাচ্চা ভাই।
এই যে এই যে পুতুল ভাই, যেমন কালার তেমন বডি স্ট্রাকচার ভাই। হ্যাঁ এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়সের তোতা আপনার তিন মাসের মতন।
জি তিন মাসের মতো।
জি জি
বাচ্চাটা খুব দুষ্টু স্বভাবের, হ্যাঁ ঠিকঠাক দাঁড়াচ্ছে না।
জি এটার দাম থাকলো একদম তেরো হাজার পাঁচশো, all Bangladesh delivery charge free.
তেরো হাজার পাঁচশো, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একদম দেখার মতো একটা জিনিস ভাই।
জি ভাই এটাও হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বাচ্চাটার মুখ পাঁচ, গলা কম্বল এবং লেজ দেখেন।
জি হ্যাঁ এটা বয়স আছে আপনার একটু তিন মাস প্লাস ভাই এটা।
বয়স কেমন ভাই এটার? তিন মাস প্লাস।
জি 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 দরদাম একদম ষোলো হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন আসবে ভাই বাচ্চাটার? ষোলো হাজার পাঁচশো।
জি জি জি
দেখেন সুস্থ সবল বাচ্চা তো থামে না ভাই, একের পর এক চমক সব বাচ্চা,
জি ভাই। জি ভাই সব ধামাকা আছে ভাই আজ, যেমন কালার তেমন বডি ফিটনেস দেখেন।
ধামাকা সব সুপার গেটের বাচ্চা,
এটাও হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি বয়সে তো এটা একটু তিন মাস প্লাস এটাও।
আচ্ছা, তিন মাস প্লাস,
হ্যাঁ, এটারও দাম থাকলো আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা মোটামুটি ছাগল সম্পর্কে জানেন যে কোনটা কেমন বাচ্চা, ইনশাল্লাহ নিয়েন বাচ্চাটা। একদম ব্ল্যাক ডায়মন্ড
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসি বাচ্চা,
স্যারটা দেখেন ভাই, আর বডি স্ট্রাকচারটা দেখেন, ছাগলটা কত বড় আর কত লম্বা।
ফাইন ভাইজান, একদম দেখার মতো, স্যাও ভালো, গেট আপ ভালো, হ্যাঁ, এবং তেল তেলে বাচ্চা।
জি জি জি, এটা বয়সের তথ্য ভাই চার মাস।
চার মাস,
জি, এটার দাম থাকলো একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো না ভাই?
হ্যাঁ, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি ইনশাল্লাহ।
দেখেন হাত পা দেখেন কি মোটা, সেই একটা বাচ্চা।
জি
আর একটা ব্ল্যাক ডায়মন্ড,
জি ভাই, আগেও একটা দেখাইছি, এটাও দেখাইছি ভাই। আগেরটা একটু বড় ছিল, এটা একটু ছোট ভাই, দামে একটু কম বেশি হবে, কিন্তু জিনিস কিন্তু এক নাম্বার।
অবশ্যই ভাইজান, জি এক নাম্বার না।
জি জি, এটার বয়স আছে তিন মাস ভাই।
এটার বয়স খাসি, সুপার একটা খাসি।
জি, খাসি, এটা খাসি।
যাদের বাজেট কম, যারা বিটল খাসি লালন পালন করতে চান তারা এই খাসিটা নিয়েন। দরদাম
মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, এবং বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এগারো হাজার পাঁচশো। এই মার্বেল চোখের বড় সড়ো কি ধরছেন?
এটা একটা হাই কোয়ালিটি বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটলের মেয়ে বাচ্চা, সেই ভাইজান।
হ্যাঁ, একবার একদম মার্বেল চোখ কিন্তু। হ্যাঁ, এটার বয়সের তথ্য আছে মোটামুটি ছয় মাসের কিছুদিন প্লাস, এক থেকে দেড় মাসের ভিতরে হেঁটে আসবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই, যারা অল্প দিনে বাচ্চা কাচ্চা নিতে চান তারা এটা সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, কত রাখবেন ভাই?
জি জি, এটার দাম থাকলো একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি জি, all Bangladesh delivery charge free থাকবে ইনশাল্লাহ।
দেখেন বড় সড়ো বাচ্চা। এই দেখেন আমি পা থেকে মাথা অবধি ফাইনভাবে দেখাই দিই যেন আপনাদের বুঝতে কোনো রকম প্রবলেম না হয়। এটা আবার কি আনলেন ভাই?
এটা একটা হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
খাসি।
জি জি জি, এটার বয়সের তথ্য সাড়ে তিন মাস ভাই।
দেখেন সাড়ে তিন মাসে এত গ্রোথ, গ্রোথফুলি একটা বাচ্চা, ডাবল হার্টির বাচ্চা।
জি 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 জি, এটার দাম থাকলো মাত্র এগারো হাজার টাকা ভাই।
দরদাম ভাই এগারো হাজার।
জি ভাই।
কালারে গুণে ভালো আছে দর্শক, যাদের ইচ্ছা আছে উপায় নাই তারা এই ছাগলটা নিয়ে উপায় বের করতে পারে।
জি জি,
এ তো গন্ডারের মতো ভাই,
হ্যাঁ, এটাও আপনার হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
সে একটা জিনিস দর্শক দেখেন, যারা ছাগল চিনেন এবং ইতিপূর্বে যারা ছাগল নিয়ে কাজ বাজ করছেন তারা ছাগলটা দেখলে বুঝতে পারবেন এটা কি জিনিস।
জি, এই যে মুখের পাঁচটা একটু দেখাই দিলাম আমি।
আর ডাবল হাড্ডি তো কারে বলে, এটা হচ্ছে সে ডাবল হাড্ডি জিনিস।
জি জি জি, বয়সের তথ্য চার মাস ভাই।
হ্যাঁ আচ্ছা, চার মাসের মাশাআল্লাহ গ্রোথ দেখেন কত ভাই,
এটার দাম থাকলো অনলি আঠারো হাজার পাঁচশো, all Bangladesh delivery charge free.
আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমি একটু পা গুলো দেখাই দিয়ে দেখেন, হ্যাঁ এই দেখেন মোটা তাজা এবং একটা সেরা মানে একটা খাসি বাচ্চা। এটা আবার কি ভাই?
এটাও হাই কোয়ালিটির খাসি ভাই, অ্যাডাল খাসি। যারা সামনে কোরবানিতে মানে কোরবানি দেওয়ার ইচ্ছুক বা কোরবানিতে লালন পালন করে বিক্রি করবেন পারবেন ইনশাল্লাহ এই খাসিতে।
হুম হুম এক কথায় জাতের হাতে সময় কম, শুধু খাওয়াতে হবে, হ্যাঁ অন্য কোনো কিছু করা লাগবে না, সব কিছু ওকে আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা দাম হচ্ছে একুশ হাজার টাকা।
দরদাম ভাই একুশ হাজার টাকা।
জি জি
দেখেন বডি সেও দেখেন একদম তেল তেলে ভাই,
জি ভাই, এখন কিছু কিছুটা আপনার হচ্ছে কয়েকটা খাসি দেখাবো, সবাই অ্যাডাল খাসি ভাই।
সব অ্যাডাল খাসি না ভাই?
হ্যাঁ, সামনে কোরবানিতে যারা কোরবানি দিবেন বা লালন পালন করে বিক্রি করতে যাচ্ছেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
এটা হাই কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা ভাই।
জি ভাই,
হ্যাঁ, এটার দাম থাকলো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি জি, all Bangladesh delivery charge free ইনশাল্লাহ।
দেখেন এই দেখেন পা থেকে মাথা অবধি দেখেন, হাইট ভালো আছে, গলা কম্বল এবং সফট। হ্যাঁ, এগুলোকে খাওয়ালে খুব দ্রুত মাংস বাড়বে।
জি,
এ পর্যায়ে খুব সুন্দর একটা ছাগল আনছেন,
এটাও হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই, অ্যাডাল খাসি ভাই।
খুব অ্যাক্টিভ ভাই, থামেই না।
জি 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 জি
দর্শক দেখেন পা গুলো দেখেন কত সুন্দর মোটা এবং বডি ভালো আছে। হ্যাঁ, বয়স কতদিন ভাই?
জি জি, এটা বয়স আট মাস ভাই।
আট মাস।
জি, দরদাম বলতে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free থাকলো।
দরদাম সতেরো হাজার পাঁচশো টাকা। এখানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দুইটা বড় সড়ো কি ধরছেন? কালারফুল
হ্যাঁ, দুইটাই হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই, অ্যাডাল খাসি ভাই।
অ্যাডাল খাসি না ভাই,
হ্যাঁ, সামনে কোরবানিতে কোরবানিও দিতে পারবে এবং লালন পালন করে যদি কয় বিক্রি করো তাও করতে পারবে ইনশাল্লাহ।
কোনো প্রবলেম নাই। হ্যাঁ, দুইটা খাসি কত রাখবেন জোড়া?
জি জি, হ্যাঁ, দুইটার দাম চাচ্ছি, যদি কেউ একত্রে দুইটা একসাথে নিতে চায় তাহলে দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা ভাই।
হুম,
আর যদি কোনো দর্শক একটা নিতে চায় আলাদা করে তাহলে একটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা পিস।
ছত্রিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা পিস। তবে দুইটা নিলে আপনারা সুযোগ পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন আমি দুইটা খাসি ভালো করে দেখাই দিই।
জি জি, এবং বিকাশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই দেখেন বাচ্চাগুলোর পা গুলো দেখেন এবং প্রিন্ট কালার দেখেন, খুব।